চট্টগ্রাম ৪ সংসদীয় আসনের ধানের শীষের মনোনীত প্রার্থী লায়ন মোহাম্মদ আসলাম চৌধুরীর সমর্থনে গণসংযোগ করেছে আকবরশাহ ৯ নং উত্তর পাহাড়তলী নিউ শহীদ লেন এলাকার বিএনপি ও যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দরা। গণসংযোগটির নেতৃত্ব দেন চট্টগ্রাম মহানগর স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য নুরুল আলম রাজু ও আকবরশাহ থানা যুবদল নেতা মহিনুদ্দিন মহিন। এতে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ শাহিন, মোহাম্মদ সাকিব, মোহাম্মদ রাব্বি, মোহাম্মদ হৃদয়, মোহাম্মদ হিমেল সহ অন্যান্যরা। এ সময় নেতৃবৃন্দরা বিভিন্ন সড়ক প্রদর্শন করেন এবং আসলাম চৌধুরীর পক্ষে লিফলেট বিতরণ করেন।